ভাজি ইলিশ মাছের তেলেই ভাজতেছেন না? হ্যাঁ, এটা স্বাদ হবে বেশি। না, তেল লাগবে না তো, দরকার নাই, দরকার নাই। আমরা এমনিতে তেল কম খাই, আপনার শুধু তাওয়া দিলেও ভাজা যেত, ইলিশ মাছের তেলেই ভাজা হয়ে যেত। এটা কি দিচ্ছেন ভাই? মাছ ভাজা, বেগুন ভাজা রেডি। এখন কি দেবেন এর সাথে? তাপ লাগছে না আপনার গায়ে? না না, দেখো না না, কি অবস্থা! ওরে আল্লাহ,
আগুন লেগে গেছে কড়াইতে, রান্না ভাজিতে কড়াইতে আগুন লেগে গেছে।
তেলের মধ্যে পানি দিচ্ছে।
এখানে কে আছে? পানি দাও না এটার মধ্যে।
এটা কি ভর্তার জন্যে? পেঁয়াজ আর একটু দরকার ছিল না? এটাই শুধু
অনেক মশলা আছে, অনেক আইটেম।
মানে মাছ চয়েস করে দেবো, তারপর ওই প্যাকেজে যাবে। আচ্ছা, বড় দেখে যাবে।
মাছ রান্না হয়ে গেল। কাছ থেকে দেখলাম কিভাবে রান্না করে। ঠিক আছে, রান্না খাওয়া যায়।
এই যে এই তিন টেবিল সবাই আমরা, এই তিন টেবিল।
ওই যে আর
তুমি কি মাছ নাকি লেজ? কোনটা নিবা? মাথা?
ভাই সবাইকে তো মিলিয়ে দিতে বুঝছেন।
আচ্ছা, এটা কি? এটা দাও। এই যে এই পিসটা লাস্টে এনে লেজ দিও না, এনে লেজ দিও না। লেজ খাবা? আচ্ছা দাও, আচ্ছা দাও।
ভাই কি মাথা?
পিস দিবা না সাথে?
তুমি কোনটা নিবা নাও।
আগে পিস দাও, আগে পিস দাও, হ্যাঁ পিস দাও, হ্যাঁ ঠিক আছে রাখো, হ্যাঁ হয়েছে, হয়েছে। এখানে ঝোল দাও।
কি আনার জন্য?
একটা মাছ মাছ হবে, আছে হবে সবার। ওই পাশে তো
আবার নিয়ে নিছি।
না, ঠিক আছে
ভেরি গুড।
দাও।
ভাই তিনটে প্যাঁচ মরিচ দিয়ে দেবো, তিনটে ডিম দেন প্যাঁচ মরিচ দিয়ে।
আর একটা পোস্ট কোন ব্যবসা মাছ দিও,
আরেকটা ভর্তা কি?
বাটা একটু দাও, মানে আমার বাটা
ভাই
আরেকটা কি ভর্তা?
একটু দাও।
এটা তো আপনাদের স্পেশাল বানাইছি, ঠিক আছে? আর পদ না চাইলেও হয়, এটা স্পেশাল।
আর কি জানি বানাবা ভর্তা, সেটা আবার
এটা আপনি শোনেন,
এই
মিক্স মিক্স।
এটা আপনার জন্য স্পেশাল বানাইছি, আপনি প্যাকেজে ভর্তা দিন, স্পেশাল দিছি, তার জন্য
যে দিছে তো
আচ্ছা ঠিক আছে, এদিকে দাও, এদিকে সবার দাও।
একটা দিছি, স্পেশাল দিছি একটা।
হ্যাঁ, তুমি ডিম ভাজো, ডিম ডিম ডিম।
ওই জায়গায় খুশি না তো কাঁচামরিচ পাচ্ছে।
না বসে খান।
অসাধারণ তো। আর একটা কিছু নেওয়া লাগবে মনে হয়।
কি খিচুড়িটা মজা?
বাকিদের দিয়ে একটু দেন এক পিস করে ভাইয়া, সবাই গুনে।
ঠিক আছে, ঝাল হয়েছে,
ডিম কোন জায়গায়, কোন জায়গায়?
এইখানে এইখানে দেন, ওই টেবিল
ওই সামনে, ওই সামনে লেবু।
মজা হয়েছে মাশাআল্লাহ।
একটা, ওই টেবিল একটা, তিনটে, এই দুই টেবিল, দুই টেবিল, ওই টেবিল খাবে না কেউ। আবার ডিম
না সত্যি আলহামদুলিল্লাহ।
বিড়াল বসে আছে, এই মাছের কাটা কাটা বিড়ালের দাও।
কই?
এই যে বিড়াল,
আচ্ছা আচ্ছা,
ওরা হলো আমাদের মেহমান, দুইটা বিড়াল। কি সুন্দর খাচ্ছে, হ্যাঁ
একটা আছে এখানে।
নাও, পানি খাই
কি সুন্দর খাইতেছে।
নাও।